তে চাচা, তে আপনার চাচি নাকি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অল্প গুস্ত আর দুই চারটা খেজুর আমার দিবেন, আমি আবার একলা যাওয়ার যাবো, বাইরে আবার কি খাবো বুঝেন না।
তুই চাষি নিয়ে আসবেন।
বেলা 10:30টার সময় বাজারও গেছে, এখন আহার খবর নাই। বেলা 2টা 2:30 বাজে গেল গা, ইফতার কখন তৈরি করবো? আমার বাড়িতে কইছে না নাই, এখনো আহার খবর নাই। ইফতার তৈরি করা লাগবো, পড়শি মানুষের খবর দিছে না নাই, এখনো আসে না। বেলা তো গেল গে, ইফতার তৈরি করা লাগবো।
বেলা 10টা বাজার সময় টাংনি হাটে গেছিলাম, নগর টেহা দি বাজার করবো, তাও দুনিয়ার ভিড়, বাজার করে শান্তি নাই।
কখন মানে আহে, এখনো আহার খবর পাতি কিছুই নাই।
এ যে নো ধরা আইতে অল্প দেরি হলো, এই ইফতারের বাজার নিয়ে আসি, তাড়াতাড়ি তো আর করো গা।
কি কি নিয়ে আইছো?
এ যে দেখা, এ যে তেল আনছি, তরমুজ আনছি, তাজা আনছি, মাংস, খেজুর, আপেল, সামাই, জহা চাল আনছি, আর ওই যে লবণ, মিঠা তেল, আঙ্গুর, খেজুর আছে, আরো কি লাগবো? হয়েছে না বাজার?
হ্যাঁ হইছে।
যাও তাড়াতাড়ি বাক্সা করো গা, আমি আরো কড়া বাড়ি পশু বাড়ি কয়ে আসি। যাও। ভাই বাচ্চা আছেন না? ও ভাই, আমি আমার বাড়িতে ইফতারের দাওয়াত, 10 মিনিট আগে আমার বাড়িতে যাবেন, বুঝছেন?
কেরা গো? কি কন? হব
কড়া মানুষ যে দিছি, আর কড়া মানুষ কয়ে আসি গে, যাবেন কিন্তু।
হব যান। হ্যাঁ হব হব যান যান।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
কি চাচা, আপনার কাছে গেছিলাম, আপনার কেমন লাকি পেলাম না, কই গেছিলেন?
আমি হলো ওই দিকে গেছিলাম, কৃষক ব্যাংক গেছিলাম।
হ্যাঁ গেছিলাম মানে আঙ্গবাদ ইফতারের দাওয়াত, ইফতারের 10 মিনিট আগে আঙ্গবাদতে যাবেন, কড়া মানুষ ইফতার করামু।
আপনি আবার ইফতারের দাওয়াত দিবেন?
হ্যাঁ যাবেন।
আপনি কি তৈরি করছেন?
এ ফলমূল আনছি, পোলাও বানাচ্ছি।
গরু কিনে নিচ্ছে?
হ্যাঁ যাবেন, মনে করে যাবেন। হ্যাঁ
হবো।
হ্যাঁ হ্যাঁ
একটা কথা শুনেন, আমি আবার গেলে এলা মুড়ি চিড়ে গেলে খাই না।
লেখান না, হব কলা আছে, দুধ দিয়ে করো এলে খাবেন।
না
আপনার দাঁত নড়ে নাহি
না দাঁত নড়ে না।
কি?
একটা কথা বুঝছে, এলা গুস্ত আর কলা টলা ভালাই।
হ্যাঁ
চাচা, তে আপনার চাচি নাকি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অল্প গুস্ত আর দুই চারটা খেজুর আমার দিবেন, আমি আবার একলা যাওয়ার যাবো, বাইরে আবার কি খাবো বুঝেন না।
চাষি নিয়ে আসবেন।
না ওটা মহিলা মানুষ না, উনি যা হবো না বুঝছেন।
হ্যাঁ ওটা তো হই, আমার মনে করে আসবেন। হ্যাঁ হ্যাঁ চাষির জন্য আমি আলাদা করে দিয়ে দিই করো, 10 মিনিট আগে গেলে যা রাখবো।
হবো যান যামুনি, হবো যান, হবো হবো যামুনি, হ্যাঁ যান।
হ্যাঁ যান।
কি ভাই, আপনার রোজা রাখেন নাই?
না ভাই,
আমি আর আসছিলাম রোজাদার করে ইফতার করামু, তা আপনার রোজাই না।
আমি রোজা খাই নাই আজকে।
হ্যাঁ, রোজা থাকেন আগে, রোজা থাকবেন। আর রোজা না থাকলে কি হবে? আর আপনি আমার বাড়িতে যাবেন, আদানের 10 মিনিট আগে যাবেন, ইফতার করামু, কয়টা রোজাদার ডাকছি, বুঝলেন নাই?
হবো।
হ্যাঁ, আপনিও যাবেন? হ্যাঁ যাবেন, মনে করে যাবেন, 10 মিনিট আগে যাবেন।
ও যাই করো। ও 10 মিনিট আগে যাই করো।
হ্যাঁ, রোজা রাখছেন আপনি?
রোজা রাখছি।
হ্যাঁ যাবেন, আপনি যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
রোজা আনা দিয়ে ওটা খারাপ খারাপ পাচ্ছেন নাই?
না না না।
আমি যে কইলাম। হ্যাঁ যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, আমি আর আপনাকে বাড়ি হয়ে যাওয়া নাইছি ইফতারের দাওয়াত দিবার।
ওয়ালাইকুম সালাম। কিসেক বেন জামান হইছেন? ইফতারে দাওয়াত দিবে?
হ্যাঁ, ইফতারের 10 মিনিট আগে আঙ্গ বাড়িতে যাবেন, কয়টা মানুষ ইফতার করামু, যাবেন কিন্তু মনে করি। হ্যাঁ, 10 মিনিট আগে যাবেন, আমি আরো আর দুটো মাসে কয়ে আসি।
হব ঠিক আছে। হব, আমার অল্প কাম বাহি আছে তো, এলা কামটা করি আসি।
হ্যাঁ যাবেন। ও নীলিমা, নীলিমা, এই পাক শাক রেডি করছ?
কি কও? হ্যাঁ, আর অল্প টাইম লাগবে।
আমি মানুষ সব দাওয়াত দিয়ে শেষ করতে এলাম, তুমি একদম রেডি করো, মানুষ আগে খালি বসবো আর ইফতার করবো। টাইম হচ্ছে আমি এলো, আর 5 মিনিট আছে, তাই আমি এলো উজু বানা আসি না, রেডি করো।
হ্যাঁ যাও।
ইফতারে দাওয়াত তো দিলই, তে টাইমও হইলো, যাই ইফতারের দাওয়াতটা খাই আসি গে।
ভাই তো দাওয়াত দিয়ে গেল, তে ইফতারের টাইম হয়ে এলো, তে যাই খাই আসি গেছে।
ভাই তো ইফতারের দাওয়াতি দিল, টাইমও তো হয়ে গেল গা, 10 মিনিট আছে, চলো দাওয়াতটা খাই আসি গে।
যাও খায় আসি গে।
চলো।
ও চাচা তো দাওয়াত দিল, তা 10 মিনিট সময় আছে, তে চাচা বেতে দাওয়াত দেখা আসি গে, যাই।
ওই হেন এগোর খবর নাই। চাচা আছেন? বসেন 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 বসেন, যান বসেন। হ্যাঁ আছেন, বসেন বসেন বসেন। আর কো আরেকজন কো। হ্যাঁ ওয়ালাইকুম সালাম, বসেন বসেন। হ্যাঁ ওয়ালাইকুম সালাম, বসেন। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
ভাই আমরা ঘরে দাওয়াত ইফতারের, আমরা এই যে ইফতারের দাওয়াত মানুষকে ডাকছি, কই চাচা মাস্টার ডাক দিছি, ইফতার করা বানাচ্ছি, আমরা ঘরে দাওয়াত, আপনারা দাওয়াতের সাথে থাকবেন। তে ভাই খাই। বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও।